আবুধাবিতে টি-10 লিগ শুরু হওয়ার আগে Shakib বলেছিলেন যে আসর শেষে বাংলাদেশ দলের হয়ে খেলবেন বা ব্যাক করবেন, তার মানে ওয়েস্ট ইন্ডিজ সফরে ব্যাক করছেন। ইতিবাচক একটা সাড়া পাওয়া গিয়েছিল Bcb থেকেও অথবা সব জায়গা থেকেও। Bcb ও চায় যে shakib al hasan দলের সাথে থাক, কারণ দলের অবস্থা খারাপ, দল খারাপ করছে, দল অগোছালো, এলোমেলো, সাথে হচ্ছে অনেক ইনজুরি সমস্যা রয়েছে। সেই ক্ষেত্রে নির্বাচকরাও চেয়েছেন বা নির্বাচকের যে দলটা আছে সেখানে Shakib এর নামটা আছে। কিন্তু একটা সংকট তৈরি হয়ে গেছে, বড় একটা সংকট। তাতে মনে হয় না shakib al hasan ওয়েস্ট ইন্ডিজে ফিরছেন, তার মানে দেশের হয়ে ফিরছেন। আবার এমনও হতে পারে যে দেশের হয়ে আর কখনো খেলা হবে না shakib al hasan এর। কি এমন সংকট তৈরি হলো? দেখুন, যখন Shakib বলেছেন যে খেলতে চান, তখন থেকে একটা আলোচনা শুরু হয়ে গেছে এবং Bcb ও খুবই খুবই ইতিবাচক ছিল এবং সেই প্রক্রিয়াগুলো শেষ করেছে, উচ্চ পর্যায়ে কথা হয়েছে, সব দিক থেকে ইতিবাচক ছিল। কিন্তু Shakib উল্টো শর্ত জড়িয়ে দিয়েছেন, শর্ত দিয়েছেন যে শর্তগুলো মানতে হবে বা অনুরোধ করেছেন, এমনটা নয় যে একেবারে মানতেই হবে এমনটা বলেছেন, বাট বলেছেন যে শর্তগুলো মানলে খেলবেন। ওটা একরকম বলাও যায় যে শর্ত না মানলে খেলবেন না, সেটাও জানিয়েছেন। শর্তগুলো কি? Shakib এর এই যে একটা বড় পরিবর্তনের পর, দেশে বড় পরিবর্তনের পর Shakib এর ক্ষেত্রে তিনটা সমস্যা হয়ে গেছে। একটা হচ্ছে তার বিপক্ষে বা বিরুদ্ধে একটা মামলা হয়েছে, তার অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, দেশে এসে খেলতে পারছেন না, দেশে আসা এবং দেশ থেকে যাওয়া এর নিশ্চয়তা নেই। এই সমস্যাগুলোর কারণে shakib al hasan কিন্তু মিরপুরে যে শেষ চেষ্টা খেলতে চেয়েছিলেন সেটাও খেলতে পারেননি। এখন Shakib অনুরোধ করেছেন Bcb র কাছে যেন তিনটা শর্ত মানা হয়। একটা হচ্ছে তার অ্যাকাউন্ট যে জব্দ করা হচ্ছে সেটাকে স্বাভাবিক করা হোক, একটা হচ্ছে দেশে খেলতে পারছে না দেশে এসে খেলতে পারুক, আর একটা হচ্ছে দেশে আসা দেশ থেকে চলে যাওয়ার নিশ্চয়তা। কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি, দেশের যে অবস্থা এখন, আপনি কি বলতে পারেন সে নিশ্চয়তা দেওয়া সম্ভব এখন? হয়তোবা সময়ের সাথে সম্ভব, হয়তোবা shakib al hasan অনেক কিছুই করেননি বা আমরা সবাই জানি যে পলিটিক্সটা কেমন করেছেন, কতটুকু যুক্ত ছিলেন, তারপরেও যেই প্রেক্ষাপট তাতে কিন্তু এই তিনটে শর্ত মানা এই পর্যায়ে সম্ভব না। তো সেটা হয়তোবা shakib al hasan যে অনুরোধটা করেছেন সেটা মানা হচ্ছে না। Bcb ও চেষ্টা করেছে, Bcb এবার এই বিষয়টা নিয়ে কথা বলেছে, চেষ্টা করেছে যে আসলে কোনোভাবে জানার চেষ্টা করেছে যে সম্ভব কি না। উচ্চ পর্যায় থেকে যে বিষয়টা জানানো হয়েছে সেটা হচ্ছে এখন এই বিষয়টা সম্ভব না। তার মানে কি? তার মানে যখন শর্ত দিয়েছেন Shakib, শর্ত মানা হচ্ছে না বা সম্ভব হচ্ছে না, তখন তো Shakib খেলবেন না। এটাই তো হওয়া উচিত বা এটাই হচ্ছে। যদি তেমনটাই হয়, Shakib যদি সেই তার শর্তের উপরই অবিচল থাকেন যে শর্ত মানতেই হবে, অনুরোধটা যদি হয়ে যায় একটা অনুরোধ না হয়ে যদি একটা অর্ডারের মতো হয়ে যায় যে করতেই হবে, তাহলে Shakib এর খেলা হচ্ছে না, এটা নিশ্চিত।
এটা নিশ্চিত যে Shakib অনুরোধ করেছেন বা দাবি করেছেন এই তিনটা, এবং সেটা নিয়ে কথা হয়েছে এবং সেটা যে মানা হচ্ছে না সেটা অনেকটা নিশ্চিত হয়ে গেছে। এখন আরেকটা বিষয় থেকে যায়, Shakib কে বলার পরে যদি রাজি হয়ে যান, না ঠিক আছে দেশের বাইরে খেলতে হলে এই শর্তগুলো না মানলেও চলে, তাহলে আমি খেলবো, আমি অ্যাটলিস্ট খেলি, তাহলে হয়তো বা আজ এবং কাল রাতে অথবা যখন স্কোয়াডটা দেওয়া হবে তার আগ মুহূর্ত পর্যন্ত চেঞ্জ করার সম্ভাবনা আছে যে হ্যাঁ Shakib চেয়েছেন, অনুরোধ করেছেন, সেটা মানা হয়নি, কিন্তু Shakib খেলতে চান, তাহলে খেলতে পারেন। কিন্তু Shakib যদি ওই রকম থাকেন, না আমার শর্ত মানতেই হবে, তাহলে আমি খেলবো না, খেলবো না, তাহলে কিন্তু সেই শর্তটা মানা হবে না, মানা সম্ভব হচ্ছে না এবং Shakib এর খেলা হচ্ছে না, এটাও নিশ্চিত। এবং সেই দিক থেকে তার যে স্বপ্ন টেস্টে ছিল সেটা পূরণ হয়নি, এখন যে স্বপ্নটা আছে দেশের বাইরে খেলার সেটাও কিন্তু হবে না। তার মানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআইটাও খেলা হচ্ছে না বা হবে না, এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি সেই শর্তগুলোই থাকে তাহলে কিন্তু সেটাখানেও খেলা হচ্ছে না। যদি শর্ত না থাকে তাহলে কিন্তু খুব একটা সমস্যা নেই। Bcb থেকে সবুজ সংকেত আছে, উচ্চ পর্যায় থেকে যতটুকু জানতে পেরেছি যে সমস্যা হবে না, Shakib খেলতে পারবে, কারণ খেলতে পেরেছেন তো, পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলেছেন, ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট খেলেছেন, তার মানে খেলতে পারবেন। শুধুমাত্র মাঝখানে এসে দাঁড়িয়েছে শর্তগুলো। এখন Shakib কি বিহেভ করেন, Shakib কি যখন নেক্সট টাইম কথা হবে সে একটু নমনীয় হন কিনা এবং এগুলো মানিয়ে নিয়ে খেলতে চান কিনা তার উপর অনেক কিছুই ডিপেন্ড করছে। এখন দেখার অপেক্ষা শেষ মুহূর্তে কোনো পরিবর্তন আসে কিনা। যদি পরিবর্তন না আসে তাহলে আশাবাদী হওয়ার কিছু নেই, shakib al hasan ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলতে পারবেন না বা খেলবেন না, ওডিআই এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই অবস্থায় থাকলে খেলতে পারবেন না অথবা খেলবেন না। এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত কি হয়। যদিও Shakib ইস্যুতে কোনো কিছুই শেষ বলা কঠিন। অবশ্যই এমন আপডেট এবং বিশ্লেষণের জন্য আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন। ধন্যবাদ সবাইকে।